নিয়ে নিতে হবে। আর ঘোষণা করতে থাকে, কিন্তু আমরা নিতে পারি। জাগো বলছে আমাদেরকে সারা রাত জাগতে, তার কোনো মানে নেই। সামান্য সময় এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করে যদি আমরা নামাজটা পড়ে তারপরে আরাম করি, তাহলে অনেক সওয়াবের ব্যাপার রয়েছে। সার জাগার প্রয়োজনে শরীরটা আরাম ভালো। এমনিতে তো হাদিস আছে, কেউ যদি এশারের নামাজ জামাতের সময় আদায় করে, তারপর আবার যদি ফজরের নামাজ আদায় করে, সারা রাত্রি নফল ইবাদতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। তাহলে আমি কিন্তু সারা রাত্রি কোনো ইবাদত করছি নি, নামাজটা পড়ে ঘুমিয়ে গেছি, ঘুমটাও কিন্তু আমার ইবাদতের মধ্যে হচ্ছে। আবার আমি ফজরের সময় উঠলাম, ফজরের নামাজ আদায় করলাম, তাহলে সারা রাত আমি ঘুমে কাটিয়ে দিলাম, কিন্তু সেটাও আমার ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। আবার আমি ফজর নামাজ পড়ার পরে কাজ কামের মধ্যে লেগে গেলাম, খাওয়া দাওয়া বসাবসি সব কিছু হচ্ছে, আবার আমি জোহরের নামাজ আদায় করলাম। তাহলে এই যে সময়টা ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত, এই সময়টা আমার কিন্তু ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। আবার জোহর থেকে আসর পর্যন্ত, আমি যখন আসর নামাজটা পড়ে নিলাম, এই জোহর থেকে আসর পর্যন্ত যে সময়টা, এটা আমার ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। আবার আসর থেকে মাগরিব পর্যন্ত, আমি যখন মাগরিব নামাজটা আদায় করে নিলাম, এই আসর থেকে মাগরিব পর্যন্ত আবার আমার ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। আবার যখন আমি মাগরিবের নামাজ আদায় করে নিলাম, মাগরিবের নামাজ আদায় করার পর যখন এশার নামাজ আদায় করে নিলাম, এই যে মিডিল সময়টা, এটা আমার হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। তাহলে আমরা কিন্তু এর মধ্যে অনেক ইবাদত রয়েছে, নফল নামাজ রয়েছে, সেগুলো কিন্তু আমরা আদায় করছি নি, তারপরে কিন্তু আমার ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন মহামূল্যবান একটা রাত দিয়েছিল, আমরা যে যা পারছি ইবাদত করছি, নামাজ আদায় করছি, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল করেছি। এটা বছরে একবার সে রাত, বছরে একবার আসে। আচ্ছা, আমরা চিন্তা করি, যদি অর্কেস্ট্রা হয় বা খেলাধুলা হয়, আমরা তার জন্য কিন্তু সারা রাত জেগে ফেলি, তাতে কিন্তু কোনো সওয়াব নেই, নেকিও নেই। কিন্তু যেখানে সওয়াব রয়েছে, নেকি রয়েছে, সে জায়গায় কিন্তু আমাদের জাগতে খুব কষ্ট হয়, আমরা জাগতে পারিনি, আমরা জাগতে পারিনি। তাহলে আমাদের ওই রাত্রিটা কদর করা দরকার ছিল, মর্যাদা করা দরকার ছিল, যা কিনা আমরা করতে পারিনি।
যে আগেও বয়ান করেছিলাম, নবী সাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে তিনি জিয়ারত করেছিলেন, কবরবাসীর উদ্দেশ্যে দোয়া করেছিলেন, উম্মতের জন্য দোয়া করেছিলেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাগফিরাত করে দেন, মাগফিরাতের জন্য তিনি দোয়া করেছিলেন। আমরা আজকে গিয়েছিলাম কবরস্থানে কবর জিয়ারত করতে। আমাদের মনের মধ্যে একটা ভুল ধারণা রয়ে গেছে কি, যে বোধ হয় আমার বাবা মা কবরস্থানের কাছে গিয়ে না যদি জিয়ারত করে মনে হয় সওয়াব পৌঁছাবে না। এটাই আমাদের চিন্তাধারা। তাই কি করতে হয়, একটা একটা মহল্লায় তিন চার জায়গায় করে আমাদেরকে কবর জিয়ারত করতে হয়। এই ঘটনাটা আগেও বলছিলাম যে একজন বুজুর্গ মানুষ তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, তিনার কাশ হয়ে গেছে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার অন্তর চক্ষু খুলে দিয়েছেন যে তিনি রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছেন কবরের মধ্যে মায়েতরা, অর্থাৎ মানুষজন, মায়েতরা, তারা যেন মটরের দানার মধ্যে কি ঘুরোচ্ছে, ছোট ছোট মটরের দানার মতো যেন কি তারা ঘুরোচ্ছে। এবং তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কিন্তু তিনি চুপচাপ বসে আছেন, তিনি কিন্তু ঘুরাননি। তিনি ওই মটরের দানার মতো আছে সব, তিনি কিন্তু সব ঘুরাননি, আর সকলে সমস্ত কবরবাসীরা ঘুরাচ্ছে। তো এই বুজুর্গ ব্যক্তি যিনি বসে আছেন, তিনাকে জিজ্ঞাসা করতেছে যে ইনারা কি ঘুরাইতেছে আর আপনি ঘুরাননি কেন? তো তখন তিনি বলতেছেন, দুনিয়ার বুকে যে সমস্ত সওয়াব রেসানি বা দোয়া হয়ে থাকে, ওই সওয়াব রেসানি পৃথিবীতে যত কবরস্থান রয়েছে, যত মুসলিম, কুল মুমিনিন ওয়াল মুমিনাত চলে গেছে, মুসলিম নরনারী চলে গেছে, সকলের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়। আর এখানে সেই সওয়াবটা পৌঁছাইছে, সমস্ত কবরবাসীরা সওয়াবগুলো ঘুরোচ্ছে। আর আমি এই জন্য ঘুরাইনি, আমার পার্সোনাল প্রাইভেট একটা বকশিস আমার এখানে সওয়াব আছে। কি আছে না, আমার দুনিয়াতে একজন হাফেজ ছেলে রয়েছে আর মুদিখানা দোকান রয়েছে। সেই হাফেজ ছেলেটা সবসময় বিড়বিড় করে কোরআন তেলাওয়াত করতে থাকে। অর্থাৎ এটা হচ্ছে একটা সদকা জারিয়া। তিনি একজন হাফেজ ছেলে দুনিয়াতে রেখে দিয়ে গেছেন। তো তিনি যত তেলাওয়াত করতেছে, আমি বকশিস সেখান থেকে আমি সওয়াব পাচ্ছি, তাই আমি এই সওয়াবগুলো ঘুরাচ্ছি না। তো ওই বুজুর্গ ব্যক্তি বলতেছে, তাহলে আপনার ছেলেটা কোন জায়গা রয়েছে, কোন এলাকা, আমাকে বলুন, আমি গিয়ে সাক্ষাৎ করব, দেখা করব। এই বলে তিনি জিজ্ঞাসা করলেন, তিনি বলে দিলেন। তো ওই বুজুর্গ ব্যক্তি আবার ওখান থেকে চলে গেলেন।
কি বলছি ব্যাপারটা বুঝে আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর চক্ষু খুলে দিয়ে তিনি দেখতে পাচ্ছে কবরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে। যেমন আল্লাহর ওলি আউলিয়া মানুষরা তিনারা দেখে থাকেন, পীর মাশায়েখ গণরা তিনারা দেখে থাকেন, অন্তর্চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়েছে। তো আবার ঠিক কিছুদিন পর, হয়তো মাসে খানেক পরে, সরি, ওখানে ছেড়ে যাচ্ছে, ওই বুজুর্গ ব্যক্তি কিছুদিন পরে আবার ওই এলাকায় গেলেন। যাওয়ার পরে তিনি ওই দোকান বুজুর্গ গেলেন, যে দেখলেন যে বাচ্চারা বিড় বিড় করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে এবং কাস্টমারকে মুদিখানা দোকান থেকে মাল দিচ্ছে। তিনি বিড় বিড় করে কোরআন তেলাওয়াত করছে। সমস্ত জিজ্ঞাসা করলেন, তিনি আব্বা নাই, দুনিয়াতে চলে গেছে, সমস্ত কিছু বললেন। আবার ঠিক কিছুদিন পরে ওই বুজুর্গ ব্যক্তি ওই রাস্তা দিয়ে আবার যাচ্ছেন, ওই রাস্তা দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে আবার তিনি দেখতে পাচ্ছেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অন্তর্চক্ষু খুলে দিয়েছেন, আবার কাজ হয়ে গেছে। যে তিনি দেখতে পাচ্ছে আবার ওই কবরস্থানের মধ্যে সমস্ত কবরবাসীরাই সেই মটরের দানার মতো কি যেন ঘুরোচ্ছে। যিনি বসেছিল তিনিও কিন্তু ঘুরোচ্ছে, যিনি আগে বসেছিল তিনিও কিন্তু ঘুরাইতেছেন। তখন তিনি গিয়ে আবার জিজ্ঞাসা করছেন যে কি ব্যাপার, আগে তো আপনি সব ঘোরাচ্ছিলেন না, আপনি বসেছিলেন আগের বার আমি যখন আসছিলাম, আর আজকে আমি দেখতেছি আপনিও ঘুরাইতেছেন, কি ব্যাপার? তখন তিনি বলতেছেন, আমি দুনিয়াতে আমার যে হাফেজ ছেলেকে রেখে আসছিলাম, সে হাফেজ ছেলেটাও ইন্তেকাল করে গেছে। আমার যে এক্সট্রা সওয়াব বকশিস আসতো, সেটা আসা আমার বন্ধ হয়ে গেছে। এটা ছিল কিনা সদকায়ে জারিয়া, তাই আমিও সওয়াব ঘুরাচ্ছি। তো এটাই বলতে যাচ্ছি যে আমরা যদি এক জায়গায় দাঁড়িয়ে কবরস্থানে কবর জিয়ারত করি, সমস্ত জায়গায় কিন্তু সওয়াব পৌঁছাবে নি যে তা নয়। আমাদের মধ্যে একটা ভুল ধারণা যে সমস্ত জায়গায় যেতে হবে, কবর জিয়ারত করতে হবে, এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা। হ্যাঁ, এবার আরেকটা জিনিস, যে বছরে একটা দিন কবর জিয়ারত করে নিলে তা তো হবে নি, যে আজকে জিয়ারত করে নিলাম, খালাস, তা তো নয়। তুমি কবর জিয়ারত করে প্রত্যেক দিন করো না, কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিন না করে কমসে কম জুম্মাবারে জুম্মার নামাজ আদায় করে গিয়ে কমসে কম আমরা কবরস্থানের কাছে দাঁড়াই। যে যার বাপ মা আত্মীয় স্বজন চলে গেছে, ছেলে পুলে চলে গেছে, বেশি কিছু পড়ার দরকার নেই। যতটা আমি জানি, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা জানি তো, এটাই আমি পড়ি না। কুল হুয়াল্লাহ সূরা জানি, এটা কম বেশি না, ছোট সূরা, প্রায় কম বেশি মানুষ জানে, এটাই পড়ি, দরুদ শরীফ পড়ি। আবার এটাও যদি আমার জানা থাকে, তো আমাকে এগুলো শিখতে হবে এবং এর সাথে সাথে আমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কয়েক মর্তবা পড়ার পরে যদি আমি কবরস্থানের কাছে দিয়ে দু হাত তুলে দোয়া করি, তাতেও কিন্তু আমার বাপ মার কবরে সওয়াব পৌঁছাবে। আমি প্রায় এশার নামাজ পড়ে গেলে আমার পাড়ায় দেখি কয়েকজন আছে, তারা তাদের বাপের কবরের কাছে দাঁড়িয়ে কবর জিয়ারত করে, এশার সময় তারা জিয়ারত করে, হয়তো ফজর নামাজ পড়বে, ফজরের সময় করে। তো যাই হোক, কথা হচ্ছে এটাই যে বছরে একদিন জিয়ারত করলে কিন্তু হবে নি। আমরা প্রত্যেক দিন কোনদিন যদি পারি জিয়ারত করি, সেটা না যে সম্ভব হয়, কোনো সময় আমরা সপ্তাহে একদিন জুমাবার জুমার নামাজ পড়ে গিয়ে জিয়ারত করি। যতটা যা কিছু জানি সেটাই করে আমি দুহাত তুলে দোয়া করি যে বাপ মা আমাদেরকে ছোট থেকে বড় করে মানুষ করে গেল, যে মায়ের কোলে আমরা ছোট অবস্থায় পেশাব পায়খানা করে দিলাম, তারপর তিনি কিন্তু বিরক্ত হননি, পরিষ্কার পরিচ্ছন্নতা করে লালন পালন করে বড় করে দিয়ে গেল। সে বাপ মার জন্য আমরা দুহাত তুলে দোয়া করবো কবরস্থানের কাছে দাঁড়িয়ে। তাতে দ্বিধাবোধ হচ্ছে কথা। আর যখন আমি কবরস্থানের কাছে একা যাব, গিয়ে দোয়া করবো, তখন আমার মনের মধ্যে একটা কিন্তু বোধ আসবে যে আমার বাপ মা নীরব নগরে শুয়ে আছে অন্ধকার কবরের মধ্যে, যে ঘরের মধ্যে কোনো জানলা দরজা কিছুই নাই, যে বাপ মা আমার কবরের মধ্যে শুয়ে আছে, তার সাড়া শব্দ আওয়াজ আমি কোনো কিছুই পাচ্ছি না। এই কবরের মধ্যে আমাকে একদিন আসতে হবে, এই কবরের মধ্যে আমাকে একদিন আসতে হবে। আমার বাপ মা যে কবরের মধ্যে চলে আসছে, আমাকে আমার ভাই বোন কোনো কিছুকে নিয়ে আসতে পারেনি, দুনিয়ার কোনো সম্পত্তি, টাকা পয়সা কোনো কিছু নিয়ে আসতে পারেনি। তাহলে এই জায়গায় কি যাবে? এক ঈমান আর আমল, এক আমল যাবে আমার সঙ্গে। সেই আমলটাকে আমাকে তৈরি করে নিয়ে যেতে হবে দুনিয়া থেকে। দুনিয়া থেকে আমাদেরকে তৈরি করে নিয়ে যেতে হবে। একটা জিনিস আমরা নমুনা চিন্তা করি, কালকে আমরা যে জামের নামাজ পড়তে গিয়েছিলাম, কত লোক হয়েছে আমরা চিন্তা করি দেখিনি, অথচ রাত্রে সেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এটাই আমরা সকলে জানি। সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার ছিল, এটাই আমরা জানি। এটা হচ্ছে আল্লাহ পাকের অশেষ রহমত করুণা, আল্লাহ পাকের অশেষ রহমত করুণা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার সে বান্দাকে এত ভালোবাসেন, যার সমস্ত বান্দাদেরকে পাঠিয়ে দিয়েছেন যার যার নামাজ আদায় করার জন্য।
আমাদেরকেও সেরকম হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কোনো খারাপ অসৎ পথে লাইনে আমাদেরকে যাওয়া যাবে না। আমরা টার্গেট করি, নিয়ত করি, সামনে রমজান মাস আসতেছে, আমরা রমজান মাসের পুরো রোজাগুলো রাখবো, আর এখন থেকে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো। আল্লাহর কাছে আমরা তওবা করি, যেন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতা আমাদের ক্ষমা করে দেন। টার্গেট করি জিন্দেগিতে যা নামাজ ছাড়ছি আর নামাজ ছাড়বো না, কারণ নামাজটা হচ্ছে আল্লাহর হুকুম, এটা আদায় করতেই হবে। আমরা চিন্তা করি হয়তো দেখা গেল এমন লোক কবর জিয়ারত করছে, কবর জিয়ারত করার পরে কিন্তু দেখা গেল এশারের নামাজ কিন্তু আদায় করেনি। কবর জিয়ারত কিন্তু ফরজে আইন নয়, কবর জিয়ারতটা ফরজে আইন নয় যে জিয়ারতটা করতেই হবে। ওরা না করলেও কোনো অসুবিধা ছিল না, না করলেও কিন্তু গুনাহ হবে নি। কিন্তু এশারের নামাজ ফরজ, এটা না আদায় করলে তার জন্য কিন্তু গুনাহ হবে। আবার কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাজা করে দেয়, 2 কোটি 88 লক্ষ হাজার বছর জাহান্নামের আগুনে তাকে ভুগতে হবে। আমরা চিন্তা করি এখন ওখানে আগুন জ্বলতেছে, তো কোথায় আমরা 5 মিনিট হাতটা ওখানে ঢুকিয়ে রাখি তো 1 মিনিট আমরা রাখতে পারবো না, সঙ্গে সঙ্গে হাত সব করে নেবো। তাহলে জাহান্নামের আগুনে আমরা জ্বলবো কি করে? জ্বলাটা আমাদের কিভাবে সম্ভব? যে সূর্য এখন মাথার কাছাকাছি নেমে আসছে, এটা হচ্ছে আল্লাহ নবীর হাদিস, এটা হচ্ছে কিয়ামতের আলামত। সূর্য পরপর মাথা থেকে নেমে আসবে, তাপমাত্রা বেড়ে যাবে। আমরা এখন চিন্তা করি আমরা সূর্যের তাপমাত্রা সহ্য করতে পারিনি, কিন্তু আমাদের আগে যে আমাদের দাদারা, দাদার বাপরা চলে গেছে, তিনারা কিন্তু অনেক সহ্য করেছে। এই সূর্যের তাপের মধ্যে অনেক কাজ কাম করছে, করার পর তাদের অতটা কষ্ট হয়নি। এখন আমরা সূর্যের তাপের মধ্যে থাকতেই পারিনি, খুব কষ্ট হয়। এটা হচ্ছে কিয়ামতের আলামত। তাহলে কাল কিয়ামতের দিন মাহশরের ময়দানে যখন সূর্যের অনেকগুলো মুখ হবে আর মাথার কাছাকাছি চলে আসবে, সেদিন মানুষজন ঘামে হাবুডুবু খাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ঘামে হাবুডুবু খেতে থাকবে, খুব পিপাসায় থাকবে। তাহলে সেদিন আমাদের কি হবে চিন্তা, আমরা চিন্তা করি সেদিন কি অবস্থা আমরা সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা করি, কিন্তু সে বিষয়ে আমরা কেউ চিন্তা করিনি, প্রস্তুতি নিইনি। সে বিষয়ে আমরা প্রস্তুতি নিইনি। এত জুম্মাবারে বয়ান হয়, প্রত্যেকটা গ্রামে দুটা তিনটা করে জলসা ওয়াজ নসিহত হওয়ার পরে কিন্তু আমরা পরিবর্তন হচ্ছি, হওয়ার পরেও আমরা পরিবর্তন হচ্ছি নি। আর আমি বলে ফেলি বলে কিন্তু আমরা অনেকের মুখে আমি খারাপ হয়ে যাই। আবু জেহেল জানতো নবী সাল্লাম বেশক সত্য নবী। আবু জেহেল সে জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু।